সুস্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। প্রতিদিনের মতো আজ আমি কয়েকটা নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি, তোমরা দেখো আর দেখো তোমরা কত স্কোর করতে পারো। চলো শুরু করা যাক।
বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ লেবু আছে আর আছে টব। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা জিনিসের নাম গেস করতে হবে। তোমাদের একটু হিন্টস দিয়ে দিই, জিনিসটা শীতকালে বেশি ব্যবহার করা হয়। তোমরা যদি আগে থেকে গেস করে থাকো তাহলে কমেন্ট করে আমাদের জানিয়ে দিও। কী হলো বন্ধুরা, তোমরা কি অনুমান করতে পারলে জিনিসটা কী হবে? যদি অনুমান করে থাকো তাহলে তো ভিডিওটা লাইক করে দিচ্ছ, সঙ্গে সঙ্গে কমেন্টটা করে জানিয়ে দিও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখো এখানে লেবু আছে, লেবু থেকে লাইকার নাও, আর টপ আছে, টপ থেকে প নাও, তাহলে কী হবে? লেপ। লেপ শীতকালে বেশি ব্যবহার করা হয়, তাই না বন্ধুরা? লেপের মধ্যে যারা শুয়ে আরাম বোধ করো তারা তারা দয়া করে ভিডিওটা লাইক করে দাও। বন্ধুরা বলো দেখি, সবাই তোমাকে ছেড়ে গেলেও সে যাবে না ছেড়ে, চেষ্টা করে বলো দেখি কোন সেজন। এই উত্তরটা তোমাদের কী হবে? যদি তোমরা উত্তরটা গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও ফটাফট। কী হলো বন্ধুরা, তোমরা কি অনুমান করতে পেরেছো? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর ভিডিওটা লাইক করে আমাদের বুঝিয়ে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি, এটা হবে ছায়া। তোমার ছায়া তোমাকে ছেড়ে কোনোদিন যাবে না। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ নারকেল আছে, আর কি আছে, সাদা চমচম আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা শব্দ অনুমান করতে হবে। তোমাদের একটু বলে দিই, এই শব্দটা দিয়ে কোনো মানুষকে ডাকতে কাজে লাগে। এখন তোমরা শুরু করে দাও ভাবতে। বন্ধুরা তোমরা যদি আগে থেকে অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। কী হলো বন্ধুরা, আপনারা কি অনুমান করতে পারলেন শব্দটা কী হবে? যদি অনুমান করে থাকেন এবং দশ সেকেন্ডের মধ্যে, তাহলে আপনারা একটা পয়েন্ট পেয়ে গেলেন, আর আমরা জিনিয়াস। এখন উত্তরটা বলে দিচ্ছি যারা পারোনি। দেখো এখানে কি আছে, নারকেল আছে, নারকেল থেকে তোমাদের নায়িকা নেওয়া হলো, আর চমচম থেকে ম নেওয়া হলো, তাহলে কী হবে? নাম। নাম ধরেই প্রত্যেক মানুষকে ডাকা হয়। বন্ধুরা দেখো তো এই প্রশ্ন তোমরা পারো কিনা উত্তরটা। আপনাকে একটা নতুন বাটি ও নতুন চামচ এবং ফোটানো দুধ দেওয়া হলো, আপনি চুমুক দিয়ে খেতে পারবেন না, এটাই হলো নিয়ম। কিন্তু আপনি চামচ দিয়েও খেতে পারলেন না, কেন হবে বলুন বন্ধুরা?
কী হলো বন্ধুরা, আপনারা কি উত্তরটা গেস করতে পেরেছেন? যদি পেরে থাকেন তাহলে কমেন্ট করে দিন আর ভিডিওটা লাইক করে দিন। আর যারা পারেনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। উত্তরটা হবে কাঁটা চামচ দিলে তুমি খেতে পারবে না। আসলে এখানে কাঁটা চামচ দেওয়া হয়েছে বন্ধুরা। বলো তো বন্ধুরা, এমন কি জিনিস আছে যা চোখ বন্ধ করলে দেখা যায়? যদি তোমরা পেরে থাকো তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। কী হলো বন্ধুরা, তোমরা কি অনুমান করতে পেরেছো? এবং সেটা দশ সেকেন্ড আগেই, তাহলে তোমরা জিনিয়াস আর এক পয়েন্ট পেয়ে গেলে। এখন উত্তরটা হলো, যারা পারোনি সেটা হবে স্বপ্ন। স্বপ্ন হচ্ছে চোখ বন্ধ করলেই একমাত্র দেখা যায়। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ জিলিপি আছে, পেয়ারা আছে, আর আছে ফল। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা প্রাণীর নাম অনুমান করতে হবে। তোমরা যদি আগে থেকে অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কী হলো বন্ধুরা, তোমরা কি প্রাণীর নামটা অনুমান করতে পেরেছো? যদি করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখো এখানে জিলাপি আছে, জিলাপি থেকে জয়শ্রী নাও, পেয়ারা থেকে র একার নাও, আর ফল থেকে ফ নাও, তাহলে কী হবে? জিরাফ, জিরাফ। বন্ধুরা, এছাড়া যদি তোমরা অন্য কোনো প্রাণীর নাম অনুমান করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর বন্ধুরা, যদি এই ধরনের ধাঁধা তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই সবার আগে তোমরা দেখতে পারো।